রমজান বিদায় নেওয়ার কারণে সিয়াম যদি বিদায় না দেই, প্রতি সপ্তাহে দুটি সিয়াম রয়েছে, প্রতি মাসে তিনটা সিয়াম রয়েছে, মুহররম মাসের সিয়াম রয়েছে এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিস মুসলিম শরীফের। মুহররম মাসের সিয়াম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এরপর আরাফার সিয়াম রয়েছে এক হাজার একশো বাষট্টি তেষট্টি নম্বর হাদিস সহিহ মুসলিম। আরাফার একটা সিয়াম অতীত এবং ভবিষ্যতের দুই বছরের পাপ মাফ হয়। তাহলে এই সমস্ত সিয়াম যাতে আমরা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আগামীকাল থেকে শুরু হয়ে যাবে মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যারা রমজান মাসের ফুল কমপ্লিট সিয়াম রাখলো এবং শাওয়াল মাসে ছয়টা সিয়াম রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন সারা বছর সিয়াম রাখার নেকি পেয়ে গেল। সুবহানাল্লাহ। তবে মনে রাখতে হবে, একটা ভুল ব্যাখ্যা আপনাদের বা ভুল মেসেজ মনে হয় আছে। অনেকেই গ্রামের মানুষ মনে করে শাওয়াল মাসের ছয়টা সিয়াম সাক্ষী রোজা, সাক্ষী সিয়াম বলে মনে করে। এটা ভুল তথ্য। সাক্ষী সিয়াম বলতে কিছু নাই। অনেকে মনে করে এই ছয়টা সিয়াম রাখলে সারা বছর সিয়াম রাখার নেকি হবে, এই কথাও ঠিক নয়। বরং ব্যাখ্যা কি? কোরআন কারীম আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা সূরা আনআম একশো উনষাট নম্বর আয়াত, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, ভালো কাজ করলে দশটা নেকি দিয়ে শুরু হয়। তার মানে রমাদান মাসের উনত্রিশটা হোক বা তিরিশটা হোক, উনত্রিশটা হলেও তিরিশটা নেকি লিখে দিবেন কে? আল্লাহ। রমজান মাসের তিরিশটা সিয়াম, এক একটা সিয়াম সমান সমান দশটা সিয়াম, তিরিশটা সিয়াম সমান সমান তিনশো সিয়াম। চন্দ্র চাঁদের দিক হিসাব করলে রমজান মাসের তিরিশটা সিয়াম সমান সমান তিনশো সিয়ামের নেকি পেয়ে গেলাম। তিনশো ষাট দিন বছর হয় চাঁদের হিসাবে, আর থাকে ষাটটা সিয়াম। আগামীকাল থেকে এই মাসে ছয়টা সিয়াম রাখলে এই ছয় দশে ষাট, এই ষাটটা সিয়ামের নেকি পাবো। রমজান মাসে তিনশো, তিন, তিন, রমজান মাসে তিরিশটা সিয়াম সমান সমান তিনশো, আর এই মাসে ছয়টা সমান সমান ষাট, এই হলো তিনশো ষাট দিনের সিয়ামের নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এভাবে শুধুমাত্র শাওয়ালের ছয়টা সিয়াম রাখলে সারা বছরের নেকি পাওয়া যাবে কথা ভুল।